আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা ভূমি সংস্কার আইন 2023-এর পঞ্চম অধ্যায়ের 13 নম্বর ধারা সম্পর্কে আলোচনা করব। পঞ্চম অধ্যায়ের 13 নম্বর ধারায় বর্গাদারের ক্রয়াধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং এই ধারাতে মোট 5টি উপধারা রয়েছে, যার 1 নম্বর উপধারাতে রয়েছে কোনো ভূমির স্বত্বাধিকারী বর্গাভূমি বিক্রয় করার অভিপ্রায় বা ইচ্ছা ব্যক্ত করলে তিনি বর্গাদারকে লিখিতভাবে এই মর্মে প্রস্তাব করবেন যে তিনি উক্ত বর্গাভূমি ক্রয় করতে ইচ্ছুক আছেন কি না। অর্থাৎ কোনো জমির মালিক যদি তার জমি বিক্রি করতে চায়, তাহলে কিন্তু যিনি বর্গা নিয়েছেন তাকে লিখিতভাবে প্রস্তাব করবেন যে তিনি উক্ত জমি ক্রয় করতে ইচ্ছুক আছেন কিনা। তবে এখানে শর্ত আছে। শর্ত থাকে যে ভূমির স্বত্বাধিকারী উক্ত বর্গাভূমি কোনো সহশরিক অথবা তার পিতা, মাতা, স্ত্রী, পুত্র, কন্যা, পৌত্র বা তার পরিবারের অন্য কোনো সদস্যের নিকট বিক্রয় করলে উক্ত বিধান প্রযোজ্য হইবে না। অর্থাৎ উক্ত জমি বিক্রয় করার ক্ষেত্রে যদি জমির মালিক তার পিতা, মাতা, স্ত্রী, পুত্র, সন্তান, কন্যা, পুত্র, তার পরিবারের অন্য কোনো সদস্যের নিকট বিক্রয় করে, তাহলে কিন্তু এই 13 এর এই ধারার এই বিধান যে বর্গাদার যিনি আছেন তাকে লিখিতভাবে আপনার এই যে প্রস্তাব করার যে বিষয়টা, এটা কিন্তু তখন আর প্রযোজ্য হবে না। 2 নম্বর উপধারাতে বলা হয়েছে, বর্গাদার উপধারা 1-এর অধীন প্রস্তাব পাইবার তারিখ হতে 15 দিনের মধ্যে উক্ত বর্গাভূমি ক্রয়ের বিষয়ে স্বীয় সিদ্ধান্ত লিখিতভাবে ভূমির স্বত্বাধিকারীকে অবহিত করবেন। অর্থাৎ বর্গাদার যদি উক্ত জমি ক্রয় করতে চায়, তাহলে এই লিখিত প্রস্তাব পাবার 15 দিনের মধ্যে তাকে আবার লিখিতভাবে জানাইতে হবে যে আমি হ্যাঁ জমিটা কিনতে চাই। এরপর 3 নম্বর উপধারাতে বলা হয়েছে, বর্গাদার উক্ত বর্গভূমি ক্রয় করতে সম্মত হলে তিনি ভূমিটির দাম সম্পর্কে ভূমি স্বত্বাধিকারীর সহিত আলাপ আলোচনা করবেন এবং তাদের মধ্যে যথাসম্মত শর্তাবলীতে উক্ত বর্গভূমি ক্রয় করবেন। তাহলে উনি যদি বর্গাদার যদি বর্গভূমিটা ক্রয় করতে চায়, তাহলে উনি হচ্ছে মালিকের সাথে আলোচনা, ভূমির দাম কেমন হবে এই এবং শর্তাবলী কি হবে এই বিষয় সম্পর্কে আলোচনা করবেন, করে তারা বর্গভূমি ক্রয় করবেন।
৪ নম্বর উপধারাতে বলা হয়েছে, ভূমির স্বত্বাধিকারী উপধারা ২-এ উল্লেখিত সময়ের মধ্যে বর্গাদারের নিকট হতে উক্ত বর্গাভূমি ক্রয়ের বিষয়ে তার সিদ্ধান্ত সম্পর্কে কোনো কিছু অবগত না হইলে অথবা বর্গাদার উক্ত ভূমি ক্রয় না করার বিষয়ে তার সিদ্ধান্ত ভূমি স্বত্বাধিকারী অবহিত করিলে অথবা বর্গাদার ভূমির স্বত্বাধিকারীর দাবিকৃত মূল্য প্রদান করতে সম্মত না হলে ভূমির স্বত্বাধিকারী যাহাকে উপযুক্ত মনে করবেন সেইরূপ ব্যক্তির নিকট উক্ত ভূমি বিক্রয় করতে পারবেন। তবে শর্ত থাকে যে ভূমির স্বত্বাধিকারী উক্ত ভূমি বর্গাদারের কর্তৃক প্রস্তাবিত দাম হইতে কম দামে বিক্রয় করতে পারবেন না। অর্থাৎ এই ৪ নম্বর উপধারাতে বলা হয়েছে যে ভূমির যে মালিক উনি তো লিখিতভাবে জানতে চাইলো বর্গাদারের নিকট যে আপনি জমিটি কিনবেন কিনা। এখন বর্গাদার যদি উক্ত ভূমি ক্রয় করতে না চায় বা বর্গাদার যদি যে দামটা উনি বলছে সেটা যদি পছন্দসই না হয় মালিকের, তাহলে মালিক কিন্তু এই জমিটা অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় করতে পারবেন। তবে বিক্রয় করার সময় কিন্তু অবশ্যই বর্গাদার যে দামটা বলেছিল এর চেয়ে কম দামে বিক্রি করা যাবে না। ৫ নম্বর উপধারাতে বলা হয়েছে, বর্গাদার ব্যতীত অন্য কোনো ব্যক্তি বর্গাভূমি ক্রয় করলে উক্ত ভূমি সংক্রান্ত বর্গা চুক্তি ক্রেতার উপর এই রূপে বাধ্যতামূলক হবে যেন ক্রেতাই উক্ত চুক্তির একটা পক্ষ ছিলেন। তাহলে এই হলো মোটামুটি আমাদের ১৩ নম্বর ধারা, যেখানে বর্গাদারের ক্রয়াধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর বুঝতে না পারলে আমি সবসময় যেটা বলি, আপনারা পুনরায় আস্তে আস্তে বিষয়টি পড়ুন, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।